নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার মঙ্গলবার, আর এখন বাজে সকাল পাঁচটা পঞ্চাশ মতো। আমি বেরিয়ে পড়েছি আমার কাজের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর জানো তো, এখন না এই পাঁচটা পঞ্চাশে সকাল হয় না, পাঁচটা পঞ্চাশে দেখছি সেই আগেকার দিন আবার ফিরে আসছে, একদম গাঢ় কালো অন্ধকার। ক্যামেরায় একটু পরিষ্কার লাগলেও খালি চোখে কিন্তু বেশ ভালো পরিমাণ অন্ধকার লাগছে। যাই হোক, তিয়াসের তো এখন স্কুলে হলিডে চলছে, ছুটি চলছে। তোমরা অনেকেই জানো এখানকার বাচ্চাদের স্কুলে ছ সপ্তাহে হলিডে থাকে, তারপর শুরু হয় বাচ্চাদের নতুন ক্লাস। তিয়াস এরপর হয়ে যাবে হচ্ছে ইয়ার টু। আর আজকে মঙ্গলবার, তিয়াসের হচ্ছে আজকে ছুটির লাস্ট দিন, কাল থেকে তিয়াসের আরম্ভ হয়ে যাবে স্কুল। তোমরা অনেকেই জানতে চাইছিলে যে তিয়াসের স্কুল কবে খুলবে। তিয়াসের স্কুল খুলবে হচ্ছে কাল থেকে। তিয়াস কিন্তু এবার আর ইয়ার ওয়ানের ক্লাসে যাবে না, তিয়াস কাল থেকে যাবে ইয়ার টু ক্লাসে। তিয়াসের কালকে ক্লাসের প্রথম দিন, নতুন ম্যাম হবে, কালকের ক্লাসটা তিয়াসের কাছে সব কিছুই নতুন নতুন হবে। তা বেশ কয়েকদিন ধরে আমি কয়েকটা কমেন্ট পাচ্ছি তোমাদের, যে তোমরা অনেকেই জানতে চাইছো যে তুমি এ কাজ করো, তার সাথে সঙ্গীতও কাজ করে, তাহলে তিয়াস ছুটির দিনগুলোতে কার কাছে থাকে? এটা অনেকেই জানতে চেয়েছিল। আমি যতটা পেরেছি তোমাদেরকে কমেন্ট করে জানিয়েছি। তা মনে হলো অনেক সময় তো অনেক কমেন্টের অ্যান্সার আমি দিতে পারি না, তাই তোমাদেরকে একটু ভিডিও বানিয়ে শেয়ার করে দিই। তিয়াসের তো এখন চলছে তোমার হলিডে, ছ সপ্তাহ হলিডে তিয়াস এখানে কাটালো। তার ছ সপ্তাহের মধ্যে আমার যে দিনগুলোয় ছুটি থাকে সেই দিনগুলোতে হচ্ছে তোমার সঙ্গীত অফিস যায়। সঙ্গীতের বেশিরভাগটাই তো সঙ্গীত এই ছ সপ্তাহ ওয়ার্ক ফ্রম হোমই করেছে। আর আমি উইকডেজে যে দিনগুলোতে ঘরে ছিলাম সে দিনগুলোতে সঙ্গীত চেষ্টা করেছে অফিস যাওয়ার। আমরা এইরকম দুজনা মিলে ম্যানেজ করে তিয়াসকে ম্যানেজ করি। আমরা চেষ্টা করি তিয়াসকে যতটা ডে কেয়ারে কম পাঠানো যায়। এখানে খুব বাড়ির পাশেই আমাদের ডে কেয়ারও আছে, সেটাও খুবই ভালো। তিয়াস সেখানে যেতে পছন্দও করে, মানে বাড়িতে থাকার থেকে ও আবার ডে কেয়ারে গিয়ে থাকতে বেশি পছন্দ করে, কারণ ওর অনেক ফ্রেন্ডরা থাকে, ওখানে খেলাধুলো করতে পায়, সেই জন্য ডে কেয়ারে যেতে পছন্দ করে। কিন্তু এই ছ সপ্তাহ যে ছুটিটা ছিল টানা, আমরা এই ছ সপ্তাহে ওকে আমরা ডে কেয়ারে একদমই রাখিনি। আমরা সব সময় চেষ্টা করেছি ওকে আমাদের টাইম দেওয়া দরকার, সেই জন্য যেদিন সঙ্গীত অফিস যেত সেদিন আমি আমার কাজের জায়গায় ছুটি নিয়ে যেতাম, আর আমি কাজে গেলে সঙ্গীত ওয়ার্ক ফ্রম হোম করতো। আর এখানে জানো তো, যদি অফিসের কাজে যদি বলো যে বাচ্চার জন্য আজকে আমি কাজে আসতে পারবো না, বা বাচ্চার জন্য আজকে আমাকে খুব তাড়াতাড়ি বেরোতে হবে, হয়তো ধরো দুটোর সময় বেরোতে হচ্ছে, দুপুরবেলায়, বা বাচ্চার জন্য আজকে আমি লেটে কাজে আসবো, এইসব ব্যাপারগুলো অফিস কিন্তু খুব কেয়ার দেয়। মানে বাচ্চার কথা বললে এরা কোনো কিছুতেই বাধা দেয় না, সবসময় এদের কাছে বাচ্চা আগে। বাচ্চার কোনো রকম অসুবিধা হয় এরা কখনোই চায় না, সবসময় বাচ্চাকেই প্রাধান্যটা বেশি দেয়। সেই জন্য আমাদেরকে তিয়াসকে ম্যানেজ করতে বেশি প্রবলেম হয় না। আর সঙ্গীতের যেহেতু ওয়ার্ক ফ্রম হোমের সুবিধা আছে, তাই সঙ্গীত ওয়ার্ক ফ্রম হোম করে নেয় বলে আমিও আমার কাজটা খুব ভালোভাবে চালিয়ে যেতে পারি। এই বিদেশে থাকা, কোনো রকম ফ্যামিলি নেই, বাচ্চাকে এরকমভাবেই আমরা দুজনা মিলে বড় করছি। তোমরা সবাই আশীর্বাদ করো ওকে যেন ভালোভাবে মানুষের মতো মানুষ তৈরি করতে পারি। যাই হোক, তা ও দেখলে ব্রেকফাস্ট করে নিয়েছিল। ব্রেকফাস্ট করার পর দেখো এখন সুন্দরভাবে পুজো করছে। ও কিন্তু এই ঠাকুর পুজো করতে খুব ভালোবাসে। ও আমাদেরকে বলে দেয়, মা আমি কিন্তু পুজো করবো, আর কে বাবিকে কখনো বলে বাবি আমি পুজো করব, আবার সেটা নিয়ে বায়নাও ধরে। তা দেখো কি সুন্দর পুজো করে নিল। পুজো করে এখন শঙ্খটাকেও খুব সুন্দরভাবে ধুয়ে নিয়ে তারপরে রেখে দিচ্ছে। ও কিন্তু আমরা কিভাবে পুজো করি সেটা পুরোপুরি নিজে দেখে দেখে কপি করে নেয় আর সেটা করাই চেষ্টা করে। এখন ঘরের টুকটাক কাজকর্ম ও কিন্তু করতে খুব ভালোবাসে আর ও সেগুলোতে খুব উৎসাহ পায়। ওকে যদি কোনো কাজ করতে বলি সে ও সেই কাজগুলো করার উৎসাহ ওর দেখেছি বেশ পরিমাণ বেশি। এখন দেখো পুজো হয়ে গেল, গিয়ে বাবিকে গিয়ে প্রসাদটাও দিচ্ছে সুন্দরভাবে। যেমনভাবে আমরা পুজো করলে ওকে প্রসাদ দিই, এখন সেইভাবে ও বাবিকে প্রসাদটা দিচ্ছে। তা বাবির সাথেই সারাদিন আজকে কাটাচ্ছে, আর আমি তো অফিসেই ছিলাম। এখন বাবির সাথে বিকালবেলায় বেরিয়ে পড়ছে হচ্ছে শপিং করার উদ্দেশ্যে। যেহেতু কালকে স্কুল আছে, স্কুলের জন্য একটু জুতো, তার সাথে জলের বোতল, এরকম টুকিটাকি জিনিসপত্র কিনতে হবে, সেইগুলো কেনার উদ্দেশ্যেই বাপ বেটা মিলে এখন বেরিয়ে পড়ছে। তা তোমাদের অনেকের প্রশ্ন ছিল যে তিয়াসকে আমরা ছুটির দিনে কার কাছে রাখি, সেই অ্যান্সারটা আজকে আশা করলে তোমরা অনেকেই পেয়ে গেলে। কেমন লাগলো এই ছোট্ট ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটা একটু ফলো এবং লাইক করে দিও, আর তোমরা সবাই আশীর্বাদ করো। কাল থেকে ওর তো নতুন ক্লাস, নতুন ক্লাস যেন খুব ভালোভাবে ও এগিয়ে যেতে পারে। তো চলো আজকের এই ছোটো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ছোট্ট ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো এবং লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকেই দেখা হবে সুদূর ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগ নিয়ে।